এই ভিডিওতে যদি আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়, আমি পুরো দশজনকে গিভওয়ে করবো। কি একটা অবস্থা দেখেন পূর্ব আকাশের দিকে। আসলে এত সুন্দর দৃশ্য যদি গ্রামে না থাকেন তাহলে কোনোদিনই পাইবেন না।
আজকেও এই মসজিদে জিলাপি দেয় না, রোদের মধ্যে ভাল লাগে না, এর কারণে বাসায় চলে যাইতেছি।
আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily vlog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর হয়তো আপনাদের সাথে দেখা, কেননা লেটলি লেটলি করে ব্লগ আপলোড করা লাগে। I mean content এখন বেশি পাই না। I mean বেশি পাই না বলতে দূরে কোথাও যাওয়া হয় না, বেশিরভাগ বাসায় থাকি কাজের জন্য। I mean কাজ করলে এক কাজ তো আর বারবার সবার সামনে প্রেজেন্ট করা যায় না। যাই হোক, আর আমি আজকে ব্লগ শুট দিতে এসেছি। আমার রাস্তার অবস্থা খুবই খারাপ, কেননা বৃষ্টি পড়লে এই রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। মূলত আজকে কুয়াকাটা যাচ্ছি যে আমি কিছুদিন পর ঢাকা যাব, চার পাঁচ দিন পর ঢাকা যাব, এর কারণে প্রস্তুতি নিতেছি। কিছু প্যান্ট শার্ট আপনার ধোয়াইতে দিয়েছিলাম, আর একটা নতুন শার্ট, এটার একটু বডির সাথে ফিট করা লাগবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করতে। আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। প্রতিদিনকার মতো আমি ওই একই রাস্তায়, I mean regularly এই রাস্তা দিয়ে চলাফেরা করি। দেখেন কাদার সামান্য একটু বৃষ্টি হলে কিছু কিছু জায়গা শুকনো থাকে, আর কিছু কিছু জায়গা একেবারে কাদায় টু টয়টুম্বুর হয়ে যায়। আর গাড়ি না পাওয়ার আশঙ্কাটাই বেশি এখন। টন টন আটতে আটতে তারপর কুয়াকাটা যাওয়া লাগবে। অনেকে আছে আপনার শহর কেন্দ্রিক জিনিসটা পছন্দ করে, যা দেখা গেছে তারা শহরে থাকবে, অনেক ফিটনেস হবে, এটমাসনেস। আমি মনে করি আমি <clears throat> গ্রামে থেকে যে যতটা ই করতে পারতেছি তারা অতটা শান্তিতে থাকতে পারতেছে না। কারণ আমি যেহেতু ছোট থেকে ঢাকায় বড় হয়েছি, আপনার যখন আমার বয়স এগারো বছর তখন আমি ঢাকা থেকে চলে আসছি গ্রামে। কেননা বাপ চাচার সবই গ্রামে থাকে, তাই ঢাকা থাকি ওরকম কি। তারপর গ্রামে থাকার একটা মজাই থাকে অন্যরকম। এই যেমন ভরপুর একটা সুন্দর পরিবেশ, এরকম পরিবেশ তো আর সব জায়গায় পাওয়া যায় না। ঢাকা শহরের অধিকাংশ জায়গায় এসব পরিবেশ পাওয়া যায় না। তবে ওইদিকে পাওয়া যায় আপনার ওই মিরপুর, গাজীপুর, ওইদিকে কিছুটা পাওয়া যায়, সাভার, আবদুল্লাপুর ওইদিকে, তাছাড়া পাওয়া যায় না। আর আমি ঢাকা ঘুরি নিয়ে বলতে আমি প্রায় জায়গায় গেছি। ঢাকার এমন কোনো জায়গা নাই যে আমার হাত থেকে ফসকে গেছে, I mean miss হয়ে গেছে। যত যত মনে করেন স্পট আছে আগেও ঘুরছি, ইনশাল্লাহ এখন আবার ঘুরবো। তো আপনারা তো সাথে থাকবেন। আর ঢাকা গেলে প্রতিনিয়তই ব্লগ থাকবে। এই ভিডিওতে যদি আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়, আমি পুরো দশজনকে গিভওয়ে করবো। এখন আপনাদের ইচ্ছা, আপনারা শেয়ার ভিডিও শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, যা খুশি তা করেন, কোনো সমস্যা নেই। তবে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দেবেন, ইনশাল্লাহ আমি পুরো দশজনকে গিভওয়ে করবো। তাও এই ভিডিওতে কমেন্ট করতে হবে, এই ভিডিওতেই কমেন্ট করতে হবে। তবে আমি এই ভিডিও থেকে পুরো দশজনকে নেব, দশজনকে নিয়ে ইনশাল্লাহ দশজনকে গিভওয়ে করবো। যদি আপনার এটা একটা এটা ফরাজি বাড়ির রাস্তা নামে সবাই চেনে, আর এটা হলো গিয়ে আপনার পাঞ্জুয়ার রাস্তা। আমাদের ওই রাস্তা বড় রাস্তা দিয়ে যাইতে পারতাম, কিন্তু আপনার গাড়ি পাবো না, এর কারণে এই রাস্তায় দাঁড়াইছি, একটু ছাওয়াই যাইতে পারে। আর ওদিক দিয়ে গাড়ি আইতেছে। নিয়তেই আমি এই রাস্তা দিয়ে কুয়াকাটা যাই, তারপরও আজকে হঠাৎ করে বড় রাস্তা উঠছি, কেননা বাইরের রাস্তা না দেখতে পারলে ভালো লাগে না। আর শুক্রবার দিন আজকে ফ্রি টাইম পাইছি, কেননা অন্য দিন পাওয়া যায় না। আবার রবিবার একটা কাজ আছে, রবিবারও কাজ যাওয়া লাগবে। তো চলুন কুয়াকাটা একটু যাওয়া যাক।
আমি আছি বর্তমানে গাড়িতে, এখন কুয়াকাটার উদ্দেশ্যে গাড়িতে রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে সরাসরি কুয়াকাটা। প্রথমেই চলে আসলাম টেইলারের দোকানে, যেখানে আমার শার্টটাকে একটু ফিটিং করতে হবে। টেইলারের কাজ শেষ, এখন যাবো আমি লন্ড্রিতে, যেখানে আমার জামা কাপড় ধুইতে দিছিলাম। তবে ঈদ কয়েকদিন কেটে গেল, কুয়াকাটা এখন মরুভূমির মতো হয়ে গেছে, ঠিক মতো তেমন কোনো লোকজনও নাই। চলে আসলাম জুবাইর লন্ড্রিতে। কুয়াকাটার ভিতরে একটাই বর্তমানে লন্ড্রি আছে। এসেই শুরুতে বসে রইলাম, কারণ তার হাতে কাজ আছে, কাজটা শেষ হলেই আমারটা দিয়ে দেবে, তারপর আমি টুং করে বাসায় চলে যাব। আমার জামা কাপড় দিয়ে দেওয়ায় আমি আসতে চলে এসেছি কুয়াকাটা। এখন এইখান থেকে সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা দেবো, কারণ আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে যেতেই হবে, কোনোভাবেই তা মিস করা যাবে না। অনেক কষ্টে একটা গাড়ি জোগাড় করলাম, যেহেতু আমাদের রাস্তায় কাদা, এর কারণে গাড়ি আসতেই চাচ্ছিল না। আমি আবার একটু চার পাঁচটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তবে বর্তমানে আকাশের অবস্থা খুবই খুবই সুন্দর লাগতেছিল। এমন দৃশ্য ঢাকা শহরে পাওয়া খুবই কষ্টকর বিষয়। তবে আকাশটা ছিল একটু মেঘলা মেঘলা, এর কারণে আরো ভালো লাগতেছিল।
তো বাসায় আমি চলে এসেছি। এখন এইখান থেকে আমি কয়টা বাজে তা জানি না, বারোটা সাড়ে বারোটার দিকে গোসল টোসল দিয়ে তারপর আবার আগে প্রতি সপ্তাহের মতো যাইতে হবে নামাজে। তো এখন অপেক্ষা থাকবো আয়োজনের, আয়োজন এখন পর্যন্ত দেয়নি।
আজানের পরে নামাজের জন্য তৈরি হয়ে আমি মসজিদের দিকে রওনা দিলাম, কেননা আমার সামনে দিয়ে বহু লোক দেখছি হাইটে যাইতেছে। এইদিকে গুটি গুটি পায়ে সবাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কারণ রাস্তা কাদা এর কারণে। আর আমিও ইউনুস দেওয়া পড়তেছি আর রাস্তার ঢাল দিয়ে হাঁটতেছি, কই পাসার যাতে না। সব গেছে যেমন তেমন, রাস্তায় উঠে দেখে আকাশটাকে হেব্বি সুন্দর লাগতেছিল। আর আজকের দিনটা খুবই সুন্দর ছিল, আর এত সুন্দর দিনে যে এত সুন্দর একটা আকাশ পাবো ভাবতেই পারি। ছোটবেলায় আমি যখন মসজিদে যাইতাম তখন অনেক অনেক দুষ্টামি করতাম, আর এখন ওই দুষ্টামির কথা মনে পড়তেছে এই বাচ্চাদেরকে দেখে, কারণ এরা মসজিদে যে যে পরিমাণে দুষ্টামি করছে তাতে মানুষ বইয়ে থাকার তো কোনো কায়দা ছিল না। আজকে নামাজ পড়ে সবাই একসাথে বের হয়েছি, দেখতে পাচ্ছেন যে আমার পিছে অনেকেই আসতেছে। আর আজকে দুপুরে এত যে রোদের তাপ যা বলার বাহিরে। তবে আজকেও জিলাপিতে নেই, এটা কোনো কথা কন দি, শুক্রবার দিনে জিলাপি খামুন এটাও কি হয়?
নামাজ পড়ে আইসেই ঘুম দিছি, ঘুম থেকে উঠে আমি খাইলই ঘুম টুম দিয়া ঘুম থেকে উঠাইছি। এখন আসলে পরিবেশটা ভালোই লাগতেছে। আমি বলছি যে গ্রাম্য পরিবেশ ভালো লাগবে। আর ওই একটা অট্টালিকা বিশাল, আর এই সাইডটি আছে একমাত্র যে এই ওয়ালের ওই পাশে আছে আবার একটা বিশাল ক্ষেত আছে, আর এই একটা আছে। ভালোই লাগে এইসব দৃশ্য যদি সরাসরি চোখে দেখে। আর বর্তমানে বাতাসটা খুবই ঠান্ডা একটা বাতাস, এমনকি ভালো লাগতেছে। আর আমি এখান থেকে যাবো এখন মির্চিপাড়া। মির্চিপাড়া যাই একটু ঘুরে টুরে আবার আমার।
পূর্ব আকাশের কালো মেঘ ঘন করে রয়েছে, দৃশ্যটা দেখতে খুবই সুন্দর, এমনকি হালকা ঠান্ডা বাতাসে হৃদয়ে একটা প্রশান্তি এনে দেয়। ওইখান থেকে দৌড়ে দৌড়ে তাই রাস্তাটা লাগছে, কারণ ঝপপাত করে বৃষ্টি নামছে, এর কারণে আমি অনেক ভিজে গেছিলাম। আর এইদিকে আমি আর আমার এক ছোট ভাই বসে আছি, আমরা দুজনে না, আমরা অনেকেই যাবো আজকে মির্জাপাড়া, কারণ একটা সালিশ আছে, এর কারণে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। এখান থেকেই অনেকেই যাব। মির্জাপাড়া থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, এর কারণে সকল বন্ধু বান্ধব মিলে মিশকাতের দোকানে বসে আড্ডা দিতেছিলাম। এইখানে যে যার মতো খুশি কথা বলতেছিল, যে যা মন চায় তাই করতেছিল, আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আসলে বন্ধু বান্ধব সবাই একসাথে থাকলে একটু দুষ্টুমি তো হবেই। আর আমার আজকের vlog এই পর্যন্ত। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি নিজেরাও খেয়াল রাখবেন। আর আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।